জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল। আমি।
বাংলাদেশের রাজনীতির অবস্থা একেবারে সেরাবেড়া, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মব ভায়োলেন্স, যদি এটাকে মব জাস্টিস বলে, নো মব জাস্টিস, এটা এই শব্দটা ঠিক নয়, মব ভায়োলেন্স। একজন শিল্পীকে দেখলাম, নাট্যশিল্পী সিদ্দিকুর রহমান, তাকে জঘন্যভাবে মেরেছে শুনেছি ছাত্র দলের লোকেরা, বিএনপি মানে ছাত্র দল, বিএনপির লোকরা। এই ব্যাপারে আমি তারেক জিয়া সহ বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নেতৃস্থানীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিএনপি যদি তোমরা তোমাদের এইসব উচ্ছৃঙ্খলতা এবং চাঁদাবাজি বন্ধ না করো, ওই তারেক জিয়া আসুক আর খালেদা জিয়া আসুক, জনগণ তোমাদের ভোট দিবে না। You must control your party members. উচ্ছৃঙ্খল, সন্ত্রাসী, চাঁদাবাজদের যদি তোমরা কন্ট্রোল করতে না পারো, বাংলার মানুষ তোমাদের ভোট দিবে না। পরিষ্কার কথা। কোনো শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, কবি, সাংবাদিক এবং উচ্চশিক্ষিত আলেম যারা আছেন, মাদ্রাসার শিক্ষক, ইমাম, এইসব লোকদেরকে কোনো অবস্থাতেই হয়রানি করা যাবে না।